যারা কফি পান করতে পছন্দ করেন তাদের জন্য নতুন এক গবেষণার ফলাফলে আনন্দের খবর রয়েছে। কফি কেবলমাত্র ঘুম ভাঙানোর বা ক্লান্তি দূর করার উপায় নয়, বরং এটি হতে পারে মস্তিষ্ক সুস্থ রাখার এক শক্তিশালী সহকারী। গবেষণায় উঠে এসেছে, প্রতিদিন সকালে এক কাপ কফি মস্তিষ্কের বার্ধক্য ধীর করে, স্মৃতিশক্তি বাড়ায় এবং মানসিক সক্ষমতা উন্নত করে, বিশেষ করে বয়স্কদের ক্ষেত্রে। গবেষক দলটি তাদের পর্যবেক্ষণে দেখেছেন, নিয়মিত কফি পানকারীদের মস্তিষ্কে সেই অঞ্চলগুলো যেগুলো স্মৃতি, মনোযোগ এবং শেখার ক্ষমতার সঙ্গে সম্পর্কযুক্ত, সেগুলোর কার্যক্রম তুলনামূলকভাবে বেশি সক্রিয় থাকে এবং সময়ের সাথে সাথে কম অবনতি ঘটে। সবচেয়ে ইতিবাচক প্রভাব দেখা গেছে যেসব ব্যক্তি প্রতিদিন 2 থেকে 4 কাপ কফি পান করেন তাদের মধ্যে। এর পেছনের মূল কারণ হচ্ছে কফির উপাদানসমূহ, বিশেষ করে ক্যাফেইন এবং অ্যান্টিঅক্সিডেন্ট। ক্যাফেইন এমন একটি প্রাকৃতিক উত্তেজক যা স্নায়ুতন্ত্রকে উদ্দীপ্ত করে, মনোযোগ বাড়ায় এবং ঘুম ঘুম ভাব দূর করে। এটি আমাদের মস্তিষ্কে অ্যাডেনোসিন নামক রাসায়নিক প্রভাব কমিয়ে দেয়, যার ফলে আমরা আরও বেশি সতর্ক এবং মনোযোগী হয়ে উঠি। একই সঙ্গে ক্যাফেইন ডোপামিন নিঃসরণ বাড়ায়, যা আমাদের মনকে চাঙ্গা এবং উৎফুল্ল করে তোলে। অন্যদিকে কফিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট উপাদানগুলো মস্তিষ্কে প্রদাহ কমাতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে, মস্তিষ্কের কোষগুলোর মধ্যে যদি দীর্ঘদিন ধরে সামান্য পরিমাণ প্রদাহ থাকে, তবে তা ধীরে ধীরে মানসিক দক্ষতা কমিয়ে দিতে পারে। কিন্তু কফির এই উপাদানগুলো সেই প্রদাহ রোধ করে, ফলে বয়স বাড়লেও মস্তিষ্কের কোষগুলো কম ক্ষয়প্রাপ্ত হয় এবং দীর্ঘ সময় কার্যক্ষম থাকে। বিশেষজ্ঞরা মনে করেন, শুধুমাত্র কফি পান করলেই মস্তিষ্ক পুরোপুরি সুরক্ষিত থাকবে না, বরং এটি হবে একটি সম্পূর্ণ স্বাস্থ্যকর জীবনযাত্রার অংশ। সেজন্য কফির পাশাপাশি প্রয়োজন সুষম খাদ্য, যেমন সবজি, ফলমূল, ওমেগা-3 সমৃদ্ধ খাবার, পর্যাপ্ত ঘুম, প্রতিদিন কমপক্ষে 7-8 ঘন্টা, নিয়মিত ব্যায়াম, হাঁটা, দৌড়, সাঁতার, যোগব্যায়াম এবং মানসিকভাবে সক্রিয় থাকা, যেমন বই পড়া, নতুন কিছু শেখা, দাবা খেলা, সৃজনশীল কাজ করা ইত্যাদি। তবে গবেষকরা সতর্ক করে বলেছেন, অতিরিক্ত কফি পান করলে তার পার্শ্ব প্রতিক্রিয়াও রয়েছে। বিশেষ করে দিনে 5 কাপ বা তার বেশি কফি পান করলে হতে পারে অনিদ্রা, উচ্চ রক্তচাপ, দ্রুত হৃদস্পন্দন, উদ্বেগ এবং হজমের সমস্যা। তাই পরিমিত কফি পানই স্বাস্থ্যকর। কফির উপকারিতা কেবল বয়স্কদের জন্য নয়, যেসব তরুণ বা মধ্যবয়সী মানুষ মানসিক চাপ বা অফিসে মনোযোগের অভাব নিয়ে চিন্তিত, তাদের ক্ষেত্রেও কফি হতে পারে এক কার্যকরী সমাধান। তবে ক্যাফেইনের সহনশীলতা ব্যক্তিভেদে ভিন্ন হতে পারে, তাই কার কতটুকু প্রয়োজন তা বুঝে চলাই ভালো। সবশেষে বলা যায়, সকালের এক কাপ কফি কেবল চনমনে দিন শুরুর উপায় নয়, এটি হতে পারে আপনার মস্তিষ্ককে সুস্থ এবং তরুণ রাখার একটি সহজ এবং উপভোগ্য অভ্যাস। আধুনিক বৈজ্ঞানিক গবেষণা এখন বলছে, সঠিক সময়ে সঠিক মাত্রায় কফি পানে বার্ধক্যজনিত মানসিক অবনতি কমে, স্মৃতিশক্তি দীর্ঘ সময় ধরে রাখা সম্ভব হয় এবং সার্বিক মানসিক স্বাস্থ্যের উন্নতি হয়। অর্থাৎ কফি এখন আর শুধুমাত্র একটি অভ্যাস নয়, এটি হয়ে উঠেছে একটি বিজ্ঞানসম্মত জীবনযাপন পদ্ধতির অংশ। নিয়ম মেনে পান করুন, সচেতন থাকুন, আপনার মস্তিষ্ক আপনাকে দীর্ঘ সময় সুস্থ এবং সজাগ রাখবে।